হ্যাঁ বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা কিন্তু মার্কেটে চলে এসেছে। সেলাররা কিন্তু অলরেডি টিয়া পাখির বাচ্চা বিক্রি করতে শুরু করে দিয়েছে। তো যারা টিয়া পাখির বাচ্চা নিতে চান তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন। নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমি আগেই বললাম টিয়া পাখির বাচ্চা কিন্তু অলরেডি মার্কেটে চলে এসেছে। 10-15 দিন বা 20 দিনের টিয়া পাখির বাচ্চা অলরেডি সেলেরা কিন্তু মার্কেটে বিক্রি করতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, টিয়া পাখির বাচ্চা কোথায় পাওয়া যায়, কোন মার্কেটে গেলে আপনি সহজেই টিয়া পাখির বাচ্চা খুঁজে পাবেন এবং যে সেলাররা আছে সেই সেলারের কাছ থেকে কীভাবে সেগুলো সংগ্রহ করবেন, এই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমি বলবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি জানেন টিয়া পাখি সম্বন্ধিত বা বার্ড সম্বন্ধিত যে কোনো ইনফরমেশান কিন্তু আমি এই ভিডিওতে দিই। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর পাশের যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে দেবেন, যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে আপনাদের ইনফরমেশানগুলো দিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আমি কিন্তু পাখির বাচ্চা সেল করি না। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে কমেন্টস করেছেন আপনি পাখির বাচ্চা সেল করেন কিনা। তো আমি আপনাদের আগেই বলে রাখছি, আমি পাখির বাচ্চা সেল করি না, শুধু পাখি সম্বন্ধিত ইনফরমেশানগুলো দিয়ে দিই এবং কোথায় পাওয়া যায়, কিভাবে সংগ্রহ করবেন, এই সমস্ত বিষয় আপনাদের জানাই। তো বন্ধুরা, পাখির বাচ্চা কিন্তু কলকাতা, বাংলাদেশের ছোট ছোট বা বড় বড় যে কোনো মার্কেটে পাওয়া যায় এবং কোন মার্কেটে বা কোন হাটে পাখির বাচ্চা পাবেন ইন্ডিয়া বা বাংলাদেশে, সেই নিয়ে কিন্তু ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। যদি আপনারা জানতে চান ডিটেলসে, তাহলে আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্ক আমি আপনাদের দিয়ে দেবো। বন্ধুরা, টিয়া পাখি কিন্তু ইন্ডিয়াতে বিক্রি করা নিষিদ্ধ, মানে ইন্ডিয়াতে ব্যান। কিন্তু এখনও অনেক মার্কেট বা হাটে টিয়া পাখির বাচ্চা বিক্রি হয়। তো আপনারা সেই সব মার্কেটে গিয়ে সেলারদের কাছে জিজ্ঞাসা করবেন। সব জায়গায় কিন্তু খোলামেলাভাবে বিক্রি হয় না, আপনাদের প্রথমে মার্কেটে যেতে হবে, যাওয়ার পরে আপনাদের খুঁজতে হবে, খোঁজার পরে দেখবেন কিছু কিছু সেলার আছে যারা বক্স বা ছোট ছোট খাঁচার মধ্যে সেই সমস্ত একসাথে অনেকগুলো পাখি রেখে দেয়। তো তাদের কাছে কিন্তু গেলে আপনি টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা টিয়া পাখির বাচ্চা কিনতে চান, পুষতে চান, ইন্ডিয়ার একটা জায়গা আছে যেখানে গেলে কিন্তু আপনি 100% টিয়া পাখির বাচ্চা পাবেন। এখানে ফেব্রুয়ারি থেকে মার্চ অবধি কিন্তু টিয়া পাখির বাচ্চা পাওয়া যায়। বন্ধুরা, দিল্লির লাল কেল্লা যে বার্ডস মার্কেট আছে, এই মার্কেটে কিন্তু ফেব্রুয়ারি থেকে মার্চের একদম শেষ পর্যন্ত টিয়া পাখির বাচ্চা পাওয়া যায়। কখনো কখনো এপ্রিল মেতেও কিন্তু আপনি বাচ্চা পেয়ে যাবেন। হয়তো এপ্রিল মেতে দামটা একটু বেশি হবে আর ফেব্রুয়ারি থেকে মার্চে গেলে দামটা একটু কম হবে, কিন্তু এখানে গেলে কিন্তু আপনি টিয়া পাখির বাচ্চা অবশ্যই পাবেন। এখানে সেলাররা কিন্তু খোলামেলাভাবে বিক্রি করে না, ছবিও তুলতে দেয় না। এরা chondona tiya পাখি বা রিংনেক টিয়া পাখির বাচ্চা একটা জায়গায় রেখে কিন্তু এরা বিক্রি করে। আপনাদের গিয়ে জিজ্ঞাসা করতে হবে, দেখবেন আপনাদের ভেতরে নিয়ে গিয়ে কার্টুন বক্স বা কোনো খাঁচার মধ্যে বাল্ব জ্বালিয়ে একসাথে অনেকগুলো বাচ্চা কিন্তু এরা রেখে দিয়েছে। তো সেখান থেকে আপনি এগুলোকে পিক করতে পারবেন। এবং একটা কথা আপনাদের বলে দিই, ইন্ডিয়ার মধ্যে সবথেকে সস্তা মার্কেট হচ্ছে দিল্লির লালকেল্লা বার্ডস মার্কেট। এখানে গেলে পাখি কিন্তু যে কোনো ধরনের পাখি, শুধু টিয়া পাখি না, যে কোনো ধরনের পাখি কিন্তু আপনি অনেক সস্তায় পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন এবং টিয়া পাখির বাচ্চা কোন মার্কেটে 100% পাওয়া যায় এই ইনফরমেশানও আশা করি আমি আপনাদের দিতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর একটা জিনিস বন্ধুরা, কোনো রকম প্রবলেম হলে কমেন্টস করবেন, আর আপনাদের পাখি নিয়ে যদি কোনো রকম প্রবলেম ফেস করেন তাহলে আমাকে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে, সেখানে গিয়ে আমাকে কিন্তু ডাইরেক্ট মেসেজ করতে পারেন, আমি সেখানে অবশ্যই আপনাদের উত্তর দেবো। এবং ইউটিউবেও আপনি কমেন্টস করতে পারেন, সেখানেও আমি যথাসম্ভবভাবে সবার উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনারা নিশ্চয়ই সেটা দেখেছেন। তো বন্ধুরা, আমার ইনফরমেশানগুলো, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।